মিলন মেলা সফল হলে কেন আমাকে সবার কাছ থেকে বারোশো টাকা করে সবাই নাকি একটা করে গেঞ্জি দিবেন ভালো রিসর্টে নিয়ে যাবেন আবার সুইমিং পুলে গোসাল করাবেন সব শেষে সবাই নাকি একটা করে প্রাইজ দিবেন সবাই নিয়ে ভূতের বাড়িতে করফ ঠিকঠাক আবার রিসর্টে যাইতে রিসোর্টের যে ভাড়া তাই অল্পটার ভিতরে দেখা গিয়েছি বুঝছি গুরু আপনি ট্যাপ আছে কক্সবাজারে নীলারে আরে ভাও করবেন

এবার কঠিন একটা স্ক্রিপ্ট লিখতেছি আমি ওমো গানের সুরকার তুই ওবি গায়ক আমি ওমো এই ছবির ডিরেক্টর তুই ওবি নায়ক আব্বা নায়ক ওর স্বপ্ন তো আপনি আমার ছোটবেলা থেকে দেখা কিন্তু পূরণ তো আর করলেন না কলমের কালি শেষ হয়ে গেল খাতার পৃষ্ঠা শেষ হয়ে গেল তারপরে আপনার স্ক্রিপ্ট লেখা শেষ হলো না আরে বেটা একটা ভালো স্টোরি লিখতে গেলে একটু সময় লাগে তাই বলে 10 বছর সেই ছোটবেলা থেকে আজকে এত বড় হয়ে গেলাম আরে বাগলা বাবার তোকে সন্তান না কখনো বড় হয় না 10 বছর কোন দিয়ে কেটে গেছে বুঝতেই পারলাম না

রাদামোলিয়া আমার অনেক ভালো বন্ধু আমি আরও এক লগে ছবি লিখতাম ভাগ্যের পরিয়াসে আজকে হয়ে গেছে অনেক বড় ডিরেক্টর আর তোর মা বিয়ে করার পর আমি হয়ে গেছে তোর মতো একটা নাটকের পলার बाप অনেক দিন পর দুই বন্ধু এক লগে মিনি হমু কুলাকুলি খেলাখেলি অনেক কিছু হইব অনেক গোপন গোপন পার্সোনাল কথা হইব রেগুলা তোর সামনে কওয়া দেব না আজকে প্রমাণ ভাবি যে তোর বাপে কি তুই এই জায়গায় খাড়া আমি জামু আর এই স্ক্রিপ্টটা হামু এক মিনিটেই ছবির বাজেট পাস করে নি হামু তারপর দুইজন মিলে একটা হিট ছবি বানামু

কিরে ইদানিং দেখতেছি তুই মোবাইল চালাইয়া ভালো টাকা ইনকাম করস আরে এটা তো চাইলে তুইও পারবি কেমনে প্রথমে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিংক থেকে বিনিময়তে যা আর একটা অ্যাকাউন্ট খুলে নে আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তুই পেয়ে যাবি দশ হাজার টাকা ডেমো বোনা যেটা দিয়ে তুই ট্রেড করতেও পারবি এবং ট্রেনিং শিখতেও পারবি আর ট্রেড শিখার পর তুই এই জায়গায় রিয়েল মানিও ইনভেস্ট করতে পারবি আর এখানে ডিপোজিট করাও কিন্তু একদমই সহজ উপরে দেওয়া ডান পাশে ডিপোজিট অপশনে ক্লিক করে বিকাশ নগদ বা অন্যান্য মাধ্যমে তুই টাকা উইথড্রো এবং ডিপোজিট করতে পারবি তাছাড়া তুই কিন্তু তোর বন্ধুদের সাথেও রেফার লিঙ্ক শেয়ার করে আর্ন করতে পারবি আর এখানে থাকছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস যে কোনো প্রয়োজনে তুই তাদের সাথে যোগাযোগ করতে পারবি চল তাহলে তোরে এখন আমি একটা ট্রেড নিয়ে দেখাই আর এখানে মার্কেট দিকে মনে হচ্ছে মার্কেট উপর দিকে যাইবো তো আমি একটা উপর দিকে ট্রেড নিলাম এই দেখ প্রফিট করে ফেললাম চাইলে কিন্তু তুইও পারবি তুই আর দিয়ে না করে এক এক্ষুনি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বিনিময়ে যা ইনভেস্ট কর আর কম ইনভেস্টে বেশি প্রফিট কর আমাগো তুফানের রাইতে ভূতসবি লেগা আগেরবার পারফেক্ট একটা লোকেশন সিলেক্ট করি সেরা লোকেশন লোকেশনের লাগেই 10 12টা অস্ত্র কামাগো মুখে দুইরা মারবো ছবির প্রথম দিনে নায়কের কোন পুকুরে অনেকটা কি মাছ ছাড়তে ইচ্ছা করব দাঁড়া লাগা নায়ক নাইকারে নিয়ে এই বাড়ি দেখতে bariটা দেব আব্বা নায়ক এবারে ভিতর পুকুরে মাছ ছাড়বো কেমনে ওইটা তুই বুঝবি না ওডা লেজেন্ডরা বুঝবো তারপর জহনী নায়ক নাইকারে এই জাগা দিয়া যাইব জহনী আমাকে পিছনের দালনাটা দিয়া ভূত তাকাইবো সেই হই গোনা সিন্ডা আব্বা এখন খালি তাড়াতাড়ি আমাকে ছবির কাজটা শুরু করতে হইব কিন্তু আব্বা এই জায়গা নিয়ে তো অনেক কথা শুনছিলাম এই জায়গায় যারা ছবি তুলে বা ভিডিও করে তারা নাকি কখনো বাইসা ফিরে না আরে এগুলা পুরোপুরি গুজব আর আমার পোলা হইয়া তুই সামান্য এই গুজবে বিশ্বাস করে ভয় পাইতা দস হইলে আমার মত হবি উত্তর দূরের কথা আমি এই দুনিয়ার কাউরে থেকে ভয় পাই না আব্বা ওই জাম মাইতাছে

হয়তো ক্যামেরায় কোনো সমস্যা না দিল খালের বারে বক ভূতের নানির বক বক এবার আর ছবি না ভিডিও করি

আই কালিবাতে সববadde индуরবadde দুরাবadde যাচ্ছে বৈরা বুঝ জিন যাবমু সবনামামু যাইরা জলদি চলে আসুন বড়গাছ নিচে বসে আছে বাবা বৈরা ভাই এই যে সব কাজকর্ম বাদ দিয়ে বড়মিটা শুরু করলেন আমরা কি কোনো কাস্টমার পামু কানাই বুদাই পিল্লাই হুদাই আরে কানা সবচেয়ে বড় ব্যবসায়ী হইলেই তা বিজনেসের ব্যবসা আ

এটা আবার কি কর তোর বরে আমি কি লেগে বিয়ে করবো আমি বিয়া শাদী করতে পারবো না কারণ আমি চিন্তা করছি আমার এই জীবন মানুষের সেবাই উৎসর্গ করে দিব তোর যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে আমার কাছ থেকে একটা তাবিজ নিয়ে যাই আপনি না আপনি দুর্বলতা কাটা নিয়ে তাবিজ খুঁজেন আরে আমি আমার বাপের বাসনের কথা কইছি আবারো কই আর বরে বলে আমার বিয়ে করা লাগবে এ ভাই এ হালাই বয়রা আপনার কি সমস্যা ওইটা আমারে কন

এ ভাই আপনাগো ফিশ কত দূর কিলার কই কি রে হুন্ডার சாভি দোকানই ফুটায় তো বড় হইলো কেমনে আরিস্টার নাই না কে এ তুই কি করতাছস ভাই হুন্ডা স্টার দিতাছি কিন্তু சாভি দোকানই ফুটা এত বড় হইলো কেমনে আমার এক্সের কথা মনে পড়া গেলগা

তুই কাস্টমারদের সাথে সুন্দরভাবে কথা কয়ে ডিল করবি একটা কাস্টমার যাতে ঘুরে না যায় আর তুই পুরো আগের দেয়া শোনা করবি কোনো চুরি সামার যাতে না হয় চিন্তা করেন না সব ক্লিয়ার দেখি আমি আমার সব ফাঁকি দেওয়া সম্ভব না এই নাট কিরপো ওদিকে যা কি আর তুই গ্যারেজে প্রত্যেকটা গাড়ি ভালোভাবে ওয়াশ করবি কোনো কাস্টমার যাতে কমপ্লেইন না দেয় কি কইলো সাড়ে হের মাইয়া আমার লগে বিয়া দিব জানতাম সে আর তো আমার খারাপ না চুলগুলো শাহরুখ খানের মতো হের মাইয়ার লোকে বিয়ে দিব মানে গ্যারেজের মালিকই তো আমি যাই আরাম করি গা এমন থেকে আর কাম কেস করার কোনো চিন্তা নাই এই ভাই এই গাড়ির সামনের চাকা টায়ার আছে নাকি আরে এই গাড়ির সামনের চাকা টায়ার আছে হালাই কি লার কয় রে আরে টায়ার আছে নাকি সামনের চাকার

কোনায় কোনায় নজর আমার আমার সামনে চোখ পিছিয়েও চোখ আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব আর আমি থাকতে এই দোকানে চুরি হইব এটা হইতেই পারে না সব ক্লিয়ার দেখতেছি আমি আশেপাশে কোন চুর নাই ধান খেতে থাকে সাপ চুর চুরি করতে আইলে ডাকা মরে বাপ কোনায় কোনায় নজর আমার আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব নাতকির পুলার আমার দোকানটা দরাটা এসমারে দিছস বাইরে হাই

অনেক মন্ত্র পারি এরকম ভূত খেলে না আমার কাছে কোনো ব্যাপারই না এখন প্রথমে এই পুরা জায়গাটা আমাকে একবার ঘুরে দেখতে দিব যে কিসের জন্য চঞ্চল এই জায়গায় আছে আর এরকম করতেছে ভাই আপনি কোনো চিন্তা করেন না আমার এই দুই চোখ দিয়া আমি সব কিছু ক্লিয়ার দেখমু যদি একবার চঞ্চলারে দেখতে পাই সবার আগে আমি আপনারে জানামু আমার চোখ ফাঁকি দেওয়া একবারে অসম্ভব এই নাট কিরপো ওদিক যা আর তুইও যা কিন্তু এই মন্ত্রটা পড়তে পড়তে যাবি আম গাছে ভূত ভূতনারে টুটট আম গাছে ভূত ভূতনারে টুটট আর ইক্টর জন্য যদি দি জন্তলারে দেখতে পাস তাহলে সিললে আমারে ডাক দি ঠিক আছে যা গুহালাইমান নামি রে গেলি আমার পিছেও শোক সামনেও শোক আমার শোক ফাঁকি দে সোংসলা কই দিব কি রে দর যায় তো ছোটকে শালা আর মিস্তরিকুন হালারে দর যায় তো ছোট বানাইছে কোনায় কোনায় নজর আমার চঞ্চল আমার চোখ ফাঁকি দিব এটা ওইতেই পারে না রে ঘরের মাঝখানে খাম্বা তুইলা রাখছে কেরা এই মিস্ত্রি হালার পুর কামই পালো না তোর যা দিছে ছোট আবার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুইলা রাখছে যাই খাম্বা যেহেতু পাইছি আর মোটা আইছে একটু মইতা নেই বুবারে কইছিলাম চঞ্চলার দেখতে পাইলে আমার ডাক দিবি ও না কে কই চঞ্চলা দুই চার এলাকায় চঞ্চলারে দেখি না আসলে ভালো মানুষটা ধরে না শৈতানের উপরেই ভূতে করে ভর তোর নানি রেখালি তাই আমার নানির গালি দিল কেডা নানি গালি দাও দেব না নানি হইলা আবে কাউরি তো না তুইলে গালি দিলো কেডা সন্তলা বললো নাকি খেজুর গাছে ভূত ভূতের না নীরে টুটটুট খেজুর গাছে ভূত ভূতের না নীরে টুটটুট কইরে দরা এত লুকন তো জানতে পারলাম যে এই জায়গায় সন্তলা showError আছে কিন্তু সন্তলা এই জায়গা আইলো কইত কীগা কি কইত আছে এইটাই এখন আমাকে শান্ত হইবো কী কইতসে ও এইটাই আছে এই গ্রামের একটা মুরুব্বি ওঝার লোকের কথা কিন্তু উনি এই বিষয়ে কিছু জানতে পারে এই যে ইনি হইলো এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ওঝা আগে হেরে দেখে ডরাই তো ভূতে এমন অবস্থা হয়েছে এমন নি নাই হয়ে মুক্তি ওঝা সাহেব আপনি কি পাশের জঙ্গলের চঞ্চলার বিষয়ে কিছু জানেন চঞ্চলা চঞ্চলার লেগেই তো অবস্থা চঞ্চলার বিষয়ে আপনি কি কি জানেন

ছোট বাচ্চা অনেক পছন্দ চঞ্চলারে মুক্ত করার আগে বইরা নিজেই মুক্ত হয়ে গেছে এখন একটা উপায় আমরা এদিকে মন্ত্র বইরা দাগ দিয়ে দিছি চঞ্চলার এই দাগের ভিতর ঢুকতে পারবো না তোরা দুধ আর লেবু রেডি করছ এখন প্রথমে এই দুধটা মাটিতে রাখতে হইব তারপর এই দুধের ভিতর এই লেবুটা দিতে হইব আর ওই এর ভিতর দিতে হইব দুই ফুটা মানুষের কাঁচা রক্ত তারপর মন্ত্র বইরা চঞ্চলারে ডাক দিলেই চঞ্চল আমার সামনে হাজির হইব তুই থাম কি কইছরো এడే কইছে কিন্তু ভাই আপনি হঠাৎ করে এত সব কিছু শিখলেন কেমনে ইউটিউবে ভিডিও দেখিয়া আজকে মোনারাম গো ভাইসা ফিরে হইব না ঐ মোনারাম কাছে দুধ আছে লেবু আছে কিন্তু মানুষের তাজা রক্ত পাবো কোন থিকা আমার দিকে চাই নাই আমি রক্ত দিব না কিরে তুই কথা কইলি কেমনে আপনি তো কানে ক্লিয়ার হলেন তাইলে আমার দিকে চাই নাই রক্ত আমিও দিব না কিরে তুই সই দেখলি কেমনে আপনি যেমনে কানে শুনছেন আর বুবাই যেমনে কথা কইছে ওমনি কি করে এটা ওমরন ফায়ার রে ভিডিও এই জায়গায় কিছু হইতে পারে এ অন কারণ রক্ত দি গিয়ে দিতে হইব আ এই তুই আমারে দেখাস কে তোর ভাল লাগলে তুই দে হালা কানা তুই আবার আমার নানির গালি দিস খারাই ধূপটা কোনো লই দুধটা ধরেন তুই একটু কানা হালার করে হালা আমার এইবার মোটামুটি অনেক খুটা রক্তের ব্যবস্থা হয়েছে রক্ত গুলা দুধের ভিতরে দেন কিন্তু ধূপটা আবার রাখলাম কুই

ভাই আপনি কি করতেছেন আমি সিগারেট চালাইতেছি কারণ নানি কইছে আগুন জ্বলে ভূত ধরায় কিন্তু সিগারেট জ্বালাম মেস কই ভাই বিবি ধরাইছেন হ্যাঁ চঞ্চলাই ধরাই দিছে অঞ্চলা যে বাচ্চা করে এত ভালোবাসে সে তো কোনো খারাপ হইতে পারে না তাহলে তুমি এইভাবে মানুষ মারো কেন এর পিছনে অনেক বড় একটা কাহিনী আছে আমার বাচ্চা অনেক পছন্দ ছিল কিন্তু আমার বাচ্চা হইতো না তাই আমার স্বামী বিয়ে করার সাথে সাথে আমি গলায় ধরে দিই আত্মহত্যা করি আমার আত্মার মুক্তি পায় না এই জঙ্গলেই থেকে যায় আর এরপর থেকে যদি কারো বাচ্চা হইতে দেখতাম তাহলে আমি অনেক খুশি হতাম কিন্তু আমি একদিন যা দেখলাম আসো তুমি কি তুমি কইতে দাঁড়াও দেখো তুমি প্রেগন্যান্ট তোমার ভিটামিন ডি এরও একটু দরকার আছে এখন দুপুরে একটা বাজে এই ঠাডা পড়া রোদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন আর কিছুদিন পরে আমাদের সুনামনি এই দুনিয়াতেই এই দিনটার জন্য আমরা দুজন কত অপেক্ষা করছি বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই আট মাস পর্যন্ত ভিডিও বানাই ভালো ফলোয়ারে কামাইছি বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে ফেলে দেব ভিডিও বানানো বন্ধ করা দেবো না কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকেই উঠাইতে হইব চলো একটা ভিডিও বানাই সামনে আমার বউয়ের ডেলিভারি এখন ডাক্তার দেখাই কিন্তু ডাক্তার দেখানো টে আমার কাছে নাই তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন যাতে এই ভিডিও থেকে ইনকাম টাকা দিয়া আর চেক আপ করাইতে পারি আমি ওরা চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আসছি ডাক্তার ওরা দেখে বললো যে ওরা এখনই ওটিতে নিয়ে যাইতে ও ডেলিভারি করানোর জন্য তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর এই ভিডিও তো আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চা সব খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব আরে বেটা চিন্তা করিস না ভাইবের কিছু হইব না ওই চিন্তা করে কেটা আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বেশ চিন্তা করে এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানায় লাই তাড়াতাড়ি কেন ধর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই সেরে দিব লগে লগে ভাইরাল গাইস অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায় যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইবো আমরা তার নামটাই রাখবো এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজে নাম রাখবো আরে নাম তো তুমিই রাখবা এই কথাটা আমি খালি কমেন্ট বাড়ানোর জন্য কইছি হুম দিস ইজ বিজনেস আরে ভাই আপনারা যে ছোট বাচ্চাটা এনে ভিডিও করতেছেন মানুষের নজর বইলাও কিছু আছে নাটকিরপ ভিডিও না করলে তোর ফিসার টিয়া দিব কোন আহ লাগে এমন জ্ঞান হইল আমারে ছড়ো আടڑک কেন আমার ছাইরা গেল তুই ক্যামেরা ধর এই কানদার একটা ভিডিও নে ভিডিওটা কাল নে ভাইরাল হইবো ভালো করে নে যাতে সেরাটা ভালোভাবে দেখা যায় তুই ভিডিও রেকর্ড না কে তাড়াতাড়ি ভিডিও কর কয় একটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি টা ওভার স্লো মোশনে সুন্দর করে এডিট কইরা ছাইরা দিমু সেই ভাইরাল হইবো আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি কারণ অরিজিনাল মিউজিক লাগালে তো কপি রেট পড়ব সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে দে আর এটা দেওয়ার পরে কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি আমার ঘৃণা জন্মাই গেল একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কতরা নিচে নামতে পারে নিজের মরা বাচ্চারা করে তাদের করা হয়ে যায় আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোস্ট করে ট্রোল করে যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায় আর তারপর শুরু হয় তাদের কেউ না আর কেউ পায়ও মূল্য না তাই আমি চিন্তা করি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি দিব না আর ঠিক করি ভিডিও যারা করে তাদের সবার থেকে এক এক করে প্রতিশোধ নিম এই জন্য কেউ ভিডিও বানাইলে আমি তারা বাইরে লাই চঞ্চলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না সব জায়গায় ভালো খারাপ আছে তুমি একটা খারাপের জন্য সবাই রে দোষারোপ করতে পারো না তুমি অন্যদের দিকে তাকাও আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর করতেও সাহায্য করে অনেকের চিকিৎসা করায় অনেক এনজিও মাদ্রাসা রেতিন টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না সবসময় এটা লক্ষ্য রাখবা দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায় আমি আমার বল বুঝতে পারছি আমি যাদেরকে আটকে রাখছি সবাইকে মুক্ত করে দিব কিন্তু আমি আমার এই অবস্থা থেকে মুক্তি চাই তুমি আমার মুক্তির ব্যবস্থা করো এই নাও বুইরা উদার মন্ত্র এটা খাওয়ার সাথে সাথেই তুমি মুক্ত হয়ে যাবে হ্যাঁ নন্তা আলার মনে জন্ডিস হয়েছিল আব্বা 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 উঠেন আব্বা কি রে

তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে যদি যদিও লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা ফ্রেন্ডের সাথে শেয়ার করেন বা আপনার নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন আর এই ভিডিওতে কিন্তু কোনো হেট ছড়ানো হয় নাই বা কারো ছোটো করা হয় নাই জাস্ট একটা হিডেন মেসেজ দেওয়া ছিল আমি চাই যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা যাতে এটা নিজের লাইফে অ্যাপ্লাই করেন কারণ দিন দিন আমাদের সোশ্যাল মিডিয়ার অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে আর আজকে আমি কোনো লাইকের চ্যালেঞ্জ দিব না কোনো কমেন্টের চ্যালেঞ্জ দেব না কারণ আমি জানি আমার অডিয়েন্স বুম তারা এমনিতে অনেক লাইক কমেন্ট করবো তো দুমায় লাইক কমেন্ট করেন সো সে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে রেডি থাকেন আল্লাহ হাফেজ